হ্যালো এভরিওয়ান, শুরু করছি আমাদের আরেকটি ট্রাভেল ব্লগ। আর এই যাত্রায় আমরা যাচ্ছি নেপাল। আজকে সকাল 10টায় এয়ারপোর্ট থেকে আমাদের নেপালের ফ্লাইট, আর এজন্য আমরা সবাই খুব ভোরে উঠে রেডি হয়ে যাত্রা শুরু করছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের বাসেই এয়ারপোর্ট পর্যন্ত যাব। তো ক্যাম্পাস থেকে বের হয়ে আমরা উঠে গেছি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, আর এই জন্যই হয়তো 10 মিনিটের মাথায় আমরা চলে আসছি এয়ারপোর্ট। আমরা চলে আসছি এয়ারপোর্ট। তো এখানে পৌঁছে আমরা সকালে নাস্তা করে সবাই এয়ারপোর্টের ভিতরে চলে যাব। এয়ারপোর্টে ঢোকার পরে আমরা সবাই বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, আর সবার টার্গেট হচ্ছে ডান পাশের উইন্ডো সিট নেওয়া। তো বাংলাদেশ থেকে নেপাল যাওয়ার সময় হিমালয়গুলো হাতের ডান পাশেই থাকে, আর এর জন্যই যাওয়ার সময় সবাই ডান পাশের সিটগুলো প্রিফার করে। আর এর জন্য আপনারা যারা নেপাল যাবেন তারা চেষ্টা করবেন প্লেনের ডান পাশের উইন্ডো সিটগুলো নেওয়ার, তাহলে হিমালয়ের ভিউগুলো সুন্দর দেখতে পাবেন। বাঁ পাশের উইন্ডো থেকেও দেখা যায়। বোর্ডিং পাস নেওয়ার পর ইমিগ্রেশন শেষে এখন আমরা যাচ্ছি ফাইনাল ওয়েটিং রুমের দিকে, এবং সেখানে আমাদের ফাইনাল চেক হবে। এরপরে আমরা সেখানে কিছুক্ষণ ওয়েট করে হয়তো চলে যাব ফ্লাইটের উদ্দেশ্যে। আমরা বসে আছি ওয়েটিং রুমে 10টা বাজার জন্য, আর যে যার মতো ছবি তোলায় ব্যস্ত। আসলে এই যাত্রায় আমরা প্রায় 15-16 জন বন্ধুরা মিলেই যাচ্ছি, আর এটি হচ্ছে একটি ট্যুরের বেস্ট পার্ট। কারণ হচ্ছে একা একা কিংবা কোনো ইভেন্টের সাথে ট্যুরে গেলে আসলে নিজেরা এত মজা করা যায় না, সব অপরিচিত মুখ থাকে। আর বন্ধুদের সাথে ট্যুরে যাওয়ার এটাই সবচেয়ে বেস্ট পার্ট, যে নিজেদের মধ্যে অনেক আড্ডা, গল্পগুজব করা যায় এবং প্রতিটা মোমেন্টই আসলে অনেক এনজয়েবল হয়।
আমরা নেপাল যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম বাংলাদেশ এয়ারলাইন্সে, আর এই যাত্রায় আমরা মোট 17 জন যাচ্ছি, যেখানে একজন আমাদের টিচার রয়েছে। এটি ছিল আমাদের ফার্স্ট Plane জার্নি, আর এই জার্নির অভিজ্ঞতা ছিল খুবই সুন্দর। এই মেঘের ভিতর দিয়ে যখন Plane যাচ্ছে, চারিদিকে মেঘ, নিচে মেঘ, উপরে মেঘ, দূরের মেঘগুলো খুবই সুন্দর দেখাচ্ছে।
আমরা এখন একটু এয়ার টার্বুলেন্সের ভিতরে আছি। এটা ক্লিন এয়ার টার্বুলেন্স, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার ইনশাল্লাহ কিছু নেই। এটা যখন মেঘের স্তর যখন আমরা ভেদ করি তখন এটা একটু হয়ে থাকে। It's completely normal now.
আমরা নেপালের খুব কাছাকাছি চলে আসছি, আর এখানে প্লেনের জানালা দিয়ে হিমালয়ের চূড়াগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা যে আপনাদেরকে একটু দেখাই।
আমরা চলে আসছি নেপাল। বিদেশের মাটিতে এই প্রথম পদার্পণ, ভালোই লাগছে সব কিছু মিলে। ইমিগ্রেশন শেষে আমরা বেরিয়ে যাচ্ছি নেপাল এয়ারপোর্ট থেকে। আর বাইরে আমাদের জন্য আমাদের এক ফ্রেন্ড আগে থেকেই চলে আসছে এবং একটি গাড়ি রিজার্ভ করা হয়েছে এবং সেখান থেকে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
স্ক্রিনে যাকে দেখছেন এই পুরা ট্যুরের ভিডিও সবগুলা সেই করেছে, সকল ক্রেডিট তারই। আর এই ভিডিও এডিট করতে গিয়ে তার জন্য আমার মুখে সুন্দর সুন্দর প্রশংসা আসতেছে, এত সুন্দর ভিডিওগ্রাফি আর কি। এখানে আমাদের এক নেপালি ফ্রেন্ড, আমাদের ক্লাসমেট, তার আব্বু এবং আম্মু আসছে আমাদেরকে বরণ করে নেওয়ার জন্য। তো তারা আমাদের নেপালের ট্রেডিশনাল মাফলার এবং ফুল দিয়ে আমাদেরকে নেপাল এয়ারপোর্টে বরণ করে নিয়েছে। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদের রিজার্ভ করা গাড়িতে আমরা যাত্রা শুরু করলাম চিতওয়ান যাওয়ার উদ্দেশ্যে। আর ওই চিতওয়ানে এগ্রিকালচার অ্যান্ড ফরেস্ট ইউনিভার্সিটিতে আমরা 7 দিনের মতো থাকবো। তো আমাদের সাথেই থাকুন। আর এই মাধ্যমে আমাদের প্রথম পর্বের যাত্রা এখানে শেষ করছি। দেখা হবে চিতওয়ানে।